আর বন্ধুরা, সব ফুল তুলসী পাতা কালকে তুলে রেখেছিলাম, দুব্বো, কারণ আজকে পূর্ণিমা, তুলসী পাতা তুলতে নেই। কালকে তুলসী পাতা তুলে রেখেছি, ফুল দুব্বো সব তো সকালে তুললাম স্নান টান সেরে নিয়ে। বন্ধুরা, এবার আমি শিরুনি করব। তো শিরুনির জন্য আমি 7টা কলা নিয়েছি, 250 চিনি, আমি 250 ময়দা নিয়ে এসেছি, 250 ময়দাটা সব দেবো। বন্ধুরা, এরপর এতে একটু আমি একটুখানি একদম সামান্য কর্পূর দিলাম, সামান্য, একদম সামান্য, এক চিমটির মতো একটু কর্পূর দিলাম। বন্ধুরা, এবার আমি এতে একটু সামান্য ঘি, সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবার এতে একটু মধু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই দুধটা দেবো, এটা গঙ্গা জল, গঙ্গা জলটা দেবো। তাহলে বন্ধুরা, এবার আমি নারকেলটা কুড়ে নিই। নারকেলটা কুড়ে নিয়ে তারপর আমি সিন্নি মাখাটা কমপ্লিট করব। বন্ধুরা, আমি ফল কেটে নিয়েছি, দেখছো, শসা, পেয়ারা, 5 রকম ফল গোটা কেটে নিয়েছি, ফির খেজুর। বন্ধুরা, আমার কাছে একটু নারকেল ছিল, আমি নারকেলটা ফালি করে করে তুলে আমি পুজোর ডালার মধ্যে দেবো। এইভাবে সমস্ত নারকেলগুলো তুলে নেবো, নিয়ে আমি পুজোর ডালার মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা, একটু আতপ চাল মাঝখানে দিয়ে দিয়েছি, তো তুলসী পাতা দিয়ে দিলাম, এই বাতাসাগুলো এর উপরে দিয়ে দিলাম। এই বন্ধুরা, আমার পুজোর ডালা সাজানো হয়ে গেছে, এইভাবে সাজিয়েছি। বন্ধুরা, এর উপরে আমি এই সন্দেশটা আমি এইভাবে দিয়ে দিলাম। আমার এটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি সিন্নি মাখাটা দেখাচ্ছি তোমাদেরকে। এর মধ্যে ঘি, মধু, একটু সামান্য কর্পূর দিয়েছি। নারকেলটা কুড়ে নিলাম, নারকেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর বন্ধুরা, কলাগুলো একটু চিনির সঙ্গে এইভাবে একটু চটকে নিলে ভালো হয়, নইলে কলাগুলো ডেলা ডেলা হয়ে থাকে, ঠিকমতো মাখা হয় না, জল দিলে স্লিপ করে। ওই জন্য আমি আগে চিনির সঙ্গে এটা ভালো করে মেখে নিচ্ছি। এই বন্ধুরা, আমি 250 ময়দা নিয়েছি, 7টা কলা, 250 চিনি, সামান্য নারকেল দিয়েছি। দেখছো বন্ধুরা, এরপর এই দুধটা সব দিয়ে দেবো। এরপর বন্ধু এই গঙ্গা জলটা সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। এই বন্ধুরা, আমার মা লক্ষ্মী নারায়ণ, আমি প্রত্যেক পূর্ণিমাতে সিন্নি দিই। তো আজকের একটা স্পেশাল দিন, আজকে রাখি পূর্ণিমা দিন, বুঝতেই পারছো। তো সিন্নি তো করছি, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এই বন্ধুরা, আমি মোকাম সাজিয়েছি, 5 রকম গোটা ফল, একটা পৈতে, একটা সুপারি, 5টি টাকা, এই মোকাম বসিয়েছি। আর বন্ধুরা, এই আমি এই সব এইভাবে জোগাড় করেছি, যেটুকুনি পেরেছি। আমি ভালোভাবে হয়তো করতে পারিনি। আমি এই পঞ্চপ্রদীপ সাজিয়েছি, কর্পূরদানিতে কর্পূর দিয়েছি, চন্দন, এইভাবে যেরকম পেরেছি সাজিয়েছি বন্ধুরা, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এবার ঠাকুরমশাই এলে তারপরে পুজো হবে।
ঠাকুরমশাই চলে এসছে বন্ধুরা, দেখো ঠাকুরমশাই পুজো করছে, আমি এই ধুনো দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানিও। আমি আবার নতুন কিছু তোমাদের জন্য পরের ভিডিওতে ছাড়বো। নমস্কার বন্ধুরা।